আসসালামু আলাইকুম প্রিয় গ্রাহক, কেমন আছেন? আশা করছি সবাই এই মুহূর্তে অনেক অনেক ভালো আছেন। আমি শুকুর, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। প্রিয় গ্রাহক, আমি বেশ কিছুদিন পরে আপনাদের সামনে আবারও পুরাতন বাইক TVS four V নিয়ে হাজির হয়েছি। গাড়িটা কন্ডিশন কী অবস্থা আছে, কত কিলো চলছে, এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন এবং ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আসুন আর কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাই। প্রথমে শুরুতে দেখাচ্ছি, দেখেন আমার ভিডিওটা একটু ভালোভাবে লক্ষ্য করবেন। দেখেন হেডলাইট কন্ডিশন, দেখেন যদি কাছ থেকে দেখাই, এখন যদি দূর থেকে দেখাই, একদম সুপার ফ্রেশ অবস্থা আছে, কোনো রকম স্কেচ বা ফাটা নাই। দেখেন লক্ষ্য করেন ভিডিওটা প্রিয় গ্রাহক। এরপর আসুন মার্কেট কন্ডিশন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। দেখেন ভিডিওটা লক্ষ্য করেন, একদম আনটাচ। এরপর আসুন সামনের টায়ার কন্ডিশন, দেখেন টায়ারের কন্ডিশন যা আছে মোটামুটি অনেক দিন অনায়াসে চালাইতে পারবেন প্রিয় গ্রাহক। এরপর আসুন দেখেন এই যে হাইড্রোলিক প্লেট, দেখেন ভিডিওটা একটু ভালোভাবে লক্ষ্য করবেন গাড়িটা আসলে কি অবস্থা আছে। আপনাদের ধৈর্য সহ সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর বাইকটা কোনো কোন জায়গায় কী সমস্যা আছে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপর আসুন এই পাশ, দেখেন ট্যাঙ্কের কন্ডিশন একদম সুপার ফ্রেশ অবস্থা আছে। দেখেন কারো যদি বুঝতে সমস্যা হয় প্রয়োজন হলে আপনারা আমাকে ফোন করবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। বাংলাদেশে যে কোনো প্রান্তে থেকে এসে দেখে নিয়ে যেতে পারবেন গাড়ি, কোনো কোনো প্রতারণার শিকার হবেন না। এরপর আসুন দেখেন ট্যাঙ্কের কন্ডিশনটা একদম সুপার ফ্রেশ অবস্থা আছে, কোথাও কোনো ধরনের স্কেচ বা দাগ পাবেন না। এরপর আসুন এই পাশ সাইড কর কন্ডিশন, দেখেন একদম সুপার ফ্রেশ অবস্থা আছে। দেখেন এই পাশ যদি দেখাই সিট প্যানেল একদম নতুনের মতোই, গাড়িটা খুব যত্ন সহকারে চালাইছে। এরপর আসুন সাইলেন্সার, দেখেন লক্ষ্য করেন। এরপর দেখেন ইঞ্জিন কন্ডিশন, ভাই ইঞ্জিনের কন্ডিশন কিন্তু একদম আনটাচ অবস্থা আছে। দেখেন ইঞ্জিনে কিন্তু একটি টাকারও কাজ নাই, তেল ভরবেন আর চালাবেন। আসলে এই পাশ যদি দেখাই এই মার্কেট কন্ডিশন, দেখেন প্রিয় গ্রাহক, এটা আমাদের টাঙ্গাইলের নাম্বার, টাঙ্গাইল ল বারো তিয়াত্তর বাইশ। প্রিয় গ্রাহক দেখেন আমাদের এটা টেস্ট টোকেন করতে হবে। দেখেন পিছনের টায়ার কন্ডিশন, রাত্রিবেলা ভিডিও করতেছে তো হয়তো বা কোনো ধরনের কোনো দেখতে সমস্যা হলে আমাকে ফোন দিয়ে বলবেন। দেখেন পিছনের টায়ার একদম অনায়াসে অনেক দিন চালাইতে পারবেন। দেখেন প্রিয় গ্রাহক, এরপর আসুন সারিঘাট, এরপর আসুন সিট প্যানেল। এটা কিন্তু ভাই আমাদের বাইক হচ্ছে উনিশের মডেল। এই পাশ সাইড কভার কন্ডিশন দেখেন, এই গাড়িটা কিন্তু একদম ফ্রেশ অবস্থা আছে। আপনারা হয়তো বা বলতেছেন যে ভাই গাড়িটা তো সবই তো ভালো বলতেছে, কোনোটা তো মন্দ বললো না, কোনো জায়গায় স্কেচ বললো না। ভাই গাড়িটার মধ্যে আমাদের আসলে স্কেচ নাই, তাহলে বলবোটা কি বলেন? তারপরেও যেন যা দেখার প্রয়োজন আপনি আপনারা কিন্তু দেখে দেওয়ার চেষ্টা করতেছি। আমার চোখে কোনো কোনো সমস্যা কিন্তু ধরা পড়ে নাই, আশা করি আমার চোখে না পড়লে আপনাদের চোখে পড়বে না। দেখেন এই পাশে দেখাই, একদম সুপার ফ্রেশ অবস্থা আছে। দেখেন হেডলাইট, আর এই পাশে ট্যাঙ্কির কন্ডিশন দেখাই, দেখেন কোনো স্কেচ নাই। প্রিয় গ্রাহক, এরপর আসলে আমাদের গাড়িটা কত কিলো চলছে, এটা কিন্তু জেনুইন চলা, আঠাশ হাজার দুইশো ছয়ষট্টি কিলোমিটার চলছে। আমরা ইচ্ছে করলে এটা মিটার টেম্পারিং করে দিতে পারতাম, কিন্তু আমরা এসব করি না। তো গাড়িটা ভাই আপনারা ইঞ্জিনের সাথে মানে বিভিন্ন ইয়ের সাথে আপনি মিলিয়ে নেবেন, অবশ্যই অবশ্যই মিলবে যে ভাই আঠাশ হাজার চলছে, আঠাশ হাজার চললে এটা জেনুইন চলা। এই গাড়িটা গাড়িটা যে কন্ডিশন অবস্থা আছে, আমি যদি ভাই এটা দশ হাজার কিলো করতাম তারপরেও গাড়ির সাথে আপনার কিলোর সাথে মিল খাইতো। প্রিয় গ্রাহক, আসলে আর কথা বাড়াবো না, গাড়িটার প্রাইস বলে দিচ্ছি। আমাদের প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আপনারা চাইলে দামাদামি করে নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো সেকেন্ড হ্যান্ড বাইক নিয়ে। প্রিয় গ্রাহক, আমি এখন ঠিকানা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা, এলেঙ্গা বাস স্ট্যান্ড, এলেঙ্গা নিকে উত্তর পাশে আমার দোকান। দোকানের নাম হচ্ছে Shukur motors. তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।